মাহেশের 628 বছরের প্রাচীন রথযাত্রার আগে অনুষ্ঠিত হচ্ছে প্রভু জগন্নাথ দেবের নবযৌবন উৎসব। এদিন সকাল থেকে ছিল ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম জগন্নাথ দেবের নবযৌবন উৎসব। অনুষ্ঠানকে ঘিরে হুগলির মাহেশের মন্দির চত্বর ছিল উৎসব মুখর। জানা গেছে, জগন্নাথ দেবের দর্শনের আশায় আজ শুক্রবার ভোর থেকে কয়েক হাজার ভক্ত মন্দিরে এসে হাজির হয়েছেন। নবযৌবনে নবকলেবরে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নতুনভাবে রাঙিয়ে দেওয়া হয়েছে। প্রতি বছর স্নান যাত্রার পর প্রভু জগন্নাথ দেব নিভৃত বাসে চলে যান। কোনো রকম আর কোলাহল হয় না মন্দির চত্বরে। তারপর 2 সপ্তাহ পর আসে নবযৌবন উৎসব, যা আজ মাহেশের মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে। এই উৎসব আগামীকাল পর্যন্ত চলবে। তারপরে আসবে বহু প্রতীক্ষিত 628 বছরের প্রাচীন ঐতিহাসিক ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মাহেশের রথযাত্রা। এই রথযাত্রাকে ঘিরে ইতিমধ্যে দেখা গিয়েছে বিপুল উৎসাহ উদ্দীপনা। প্রতি বছরের মতো রথযাত্রার প্রাক্কালে নতুনভাবে রং করা হয়েছে বিশাল আকারের মাহেশের রথ। এর সঙ্গে রথযাত্রা উপলক্ষে মাহেশের স্নানপিড়ি ময়দানে বসেছে বিশাল মেলা। সোজা রথের পর থেকে দীর্ঘ এক মাস ব্যাপী চলবে এই মেলা। সব মিলিয়ে এখানকার রথ উৎসবকে কেন্দ্র করে মাহেশ জুড়ে এখন সাজো সাজো রব।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।